বাঁধাকপির কোর্মা। এই কোর্মা যে একবার বানিয়ে খাবে সে কিন্তু মাছ মাংসের কথা ভুলে যাবে। আর এটা এত স্পেশাল একটা রান্না যে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি বাঁধাকপি নিয়েছি, নিয়েছি টমেটো আর কিছু আলু স্লাইস করে কেটে নিয়েছি। আর এখন সামান্য একটু পানি দিয়ে ঢেকে দিয়েছি। সামান্য বলতে এখানে এক মগ পরিমাণ আমি পানি দিয়েছি। দিয়ে এখন একদম পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে সবগুলো উপকরণ, আর পানিটাকে একদম শুকিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর পানিটা যদি না শুকাতে চান তাহলে ফেলে দিতে পারেন। যদি দেখেন পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, তো আমি কিন্তু পুরোপুরি পানিটা শুকিয়ে নিয়েছি। আর এখন সবগুলো উপকরণই পিষে নেব, মানে একদম ভর্তা বানায় ফেলবো এই সবগুলো উপকরণকে, আলু, পাতাকপি এবং টমেটো সব কিছুই কিন্তু আমি সব ভালো করে পিষে নেব। আপনারা কিন্তু এটা যে কোনো একটা গ্লাস দিয়েও করতে পারেন। একদম ভালো করে পিষে নিয়েছি। এখন আমি এটাকে বাগার দেব, মানে সবগুলো উপকরণ একসাথে আমি সেদ্ধ করার পর কিন্তু এখন বাগার দিয়ে দেব। নর্মাল আমরা যে তরকারি বা ডালটা বাগার দিই ওইভাবেই বাগারটা দেবো, শুধু মশলাগুলো একটু বেশি বেশি দিতে হবে, তাহলেই হবে। তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পর তেল দিয়ে, সামান্য একটু তেল দিয়ে এখন আমি ভেজে নেব সবগুলো উপকরণ। সাথে কাঁচামরিচ দিয়েছি, আপনারা কাঁচামরিচটা ঝাল যতটুকু খান ততটুকু দিয়ে দেবেন। সবগুলো উপকরণ এখন ভেজে নেব। সাথে দুটো শুকনো মরিচ দিয়েছি, শুকনো মরিচটা স্মেলটা ভালো আসবে, দুভাগ করে দিয়েছি। আর যারা ঝালটা একটু কম খান সেক্ষেত্রে একটু কম দিয়ে দিবেন। এখন সবগুলো পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখন বাঁধাকপির সেই মিশ্রণটা দিয়ে দিয়েছি। তারপর এখন বাঁধাকপির মিশ্রণের উপরে দেবো আমি আদা রসুন বাটা, যেটা আপনারা চাইলে কিন্তু তেলের মধ্যেও ভেজে নিতে পারেন। দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ, লবণ পরিমাণ মতো, একটু গুঁড়ো মরিচ। চাইলে কিন্তু সবগুলো মশলা তেলেই ভেজে নিতে পারবেন, সমস্যা নেই। একই কথা আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি। আমি কিন্তু এর আগে লবণ হলুদ কোনো কিছুই দিইনি, এখন দিয়েছি। আর এই অবস্থায় দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর এখন ভেজে নিতে হবে, একটুও পানি রাখা যাবে না, একদম শুকিয়ে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর নয়তো কিন্তু খেতে সেই স্বাদটা পাবেন না যেরকম এটার স্বাদ আর কি। তো এখন বাঁধাকপিটা দেখুন ভাজতে ভাজতে একদম ভেজে ফেলবো। একদম দেখবেন কড়াইয়ের সাথে একটুও পানি বের হয়ে আসছে না। মাছ মাংস খেতে খেতে যখন অনীহা চলে আসে, ঠিক ওই মুহূর্তে এইরকম একটা রেসিপি কিন্তু অনেক ভালো লাগে খেতে। সবসময় তো আর মাছ মাংস খেতে ভালো লাগে না, বিভিন্ন ধরনের ডেজার্ট, মিষ্টি জাতীয় খাবার অনেক সময় খাওয়ার পরেই দেখবেন একটু ঝাল ঝাল খাবার খেতে ইচ্ছা করে, মানে এরকম টাইপের বা ভর্তা, নর্মাল শাক ভাজি, এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। সো এইভাবে ট্রাই করে দেখবেন, এটা কিন্তু অনেক মজার। অবশ্যই ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনার মতামত। আর আমার রেসিপিটা কেমন লেগেছে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমার পেজটি নিয়ে যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে চলে যায়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।